বুফে খেতে গেলে অনেকেই কিন্তু বুফে খাওয়াটা লস মনে করেন, কিন্তু আমি মনে করি বুফে খাওয়া একদমই লস না, একদমই হচ্ছে লাভ একটা প্রজেক্ট। লাভজনক কেন বলছি, আমরা যে কোনো রেস্টুরেন্টে গেলে যদি আমরা কোনো সি ফুড আইটেম ট্রাই করি বা অন্য কোনো রিচ ফুড ট্রাই করি, তাহলে কিন্তু অনেক টাকা বিল চলে আসে, হাজার বারোশো এরকম চলে আসে। আর এখানে আপনি পার পারসন আটশো বা সাড়ে আটশো বা সাড়ে সাতশো টাকা দিয়ে কিন্তু অনেক আইটেম পেয়ে যাচ্ছেন, একদম হিউজ পরিমাণ সব। আরেকের ভিতরে সব মানে সব ধরনের খাবারের আইটেম কিন্তু আপনি টেস্ট করতে পারছেন। আর এখানে যে খাবারের টেস্ট খারাপ হয় এরকমটাও না, আবার আইটেম যে খারাপ দেয় এরকমও না, আইটেমগুলোও কিন্তু বেশ ভালোই থাকে। তবে আপনাকে একটু বুঝে শুনে বুফেতে লাভ করতে হবে, মানে খেতে হবে, খেয়ে লাভ করতে হবে। যেমন হতেছে আপনি যে খাবারটা খেলে আপনি পোষাতে পারবেন, ধরেন আপনি আটশো টাকা দিয়ে বুফেতে গিয়েছেন, এই আটশো টাকা যদি আপনি পোষাতে চান তাহলে অবশ্যই আপনি বেশি করে প্রথমে বিফটা খাবেন, আর হচ্ছে বিভিন্ন ধরনের রেজালা থাকে এটা খাবেন, সি ফুডগুলো খাবেন, তাহলে কিন্তু আপনার পয়সা উসুল হয়ে যাবে। তারপরে ধীরে সুস্থে আপনি বাকি বাকি খাবারগুলো ট্রাই করবেন একটু একটু করে, তাহলে হচ্ছে আপনি একদম পোষাতে পারবেন। আর আমি যেটা দেখলাম সব ধরনের বুফেতে একদম হচ্ছে হিউজ পরিমাণ আইটেম থাকে, সবগুলাই কিন্তু কোনটা ছেড়ে কোনটা খাবেন আপনি, সবগুলাই কিন্তু দামি দামি আইটেম আর কি। আপনার যেটা মন চায় সেটাই কিন্তু ট্রাই করতে পারবেন। আর সময়ও থাকে হিউজ পরিমাণ। তবে যারা একদমই খেতে পারেন না তাদের জন্য বুফে না, আর যারা মোটামুটি খেতে পারেন তারা কিন্তু চাইলে খুব অল্পতেই আপনারা লাভ করতে পারবেন। যেমন বিফটা যদি আপনারা একটু বেশি পরিমাণ নেন, অনেক সময় হচ্ছে পর্ন থাকে, ওটাও যদি আপনারা নেন, সি ফুড আইটেম নিলে কিন্তু একদম পয়সা উসুল হয়ে যায়। আর বাদ বাকি আইটেমগুলো তো আপনারা টেস্টের জন্য পেয়ে যাচ্ছেন। অনেক সময় দেখা যায় যে আটশো টাকাতে আমরা আশি বা একশো রকমের আইটেমও পেয়ে যাই। সব মিলিয়ে বুফে আইটেমটা মানে বুফে সিস্টেমটা আমার কাছে খুবই দারুণ লাগে। মূলত লাভ বা লস সেটা বিষয় না, আমি মনে করি একসাথে যে আমি এতগুলো আইটেম ট্রাই করতে পারছি এটাই আমার জন্য অনেক। আমি এখানে বেছে বেছে যেগুলো লাভ হবে বা হচ্ছে যেগুলো মজা হবে এই ধরনের আইটেমগুলো আগে ট্রাই করি, তারপরে অন্যান্য ফুড যদি দেখে ট্রাই করতে মন চায় তাহলে কিন্তু সেগুলোর মধ্যে যাই, আদারওয়াইজ কিন্তু যাওয়া হয় না। তো আমি যখন কোনো রেস্টুরেন্টে যাব বলে সিলেক্ট করি তখন কিন্তু আগে থেকে এখানের মেনুটা দেখে রাখি, কোন খাবারটা আগে পরে খাবো সবগুলাই বুঝে রাখি।